আর মেয়ের ভিতরে কথোপকথন, মা বলে দুধের ভিতরে পানি মিশাও, মেয়ে বলে না আমি মিশাইতে পারবো না। আমিরুল মুমিনিন নিষেধ করেছেন, রাষ্ট্রীয় ফায়সালা হলো কোনো খাদ্যের ভিতরে ভেজাল দেওয়া যাবে না। কিন্তু আমাদের দেশে নয়, সারা পৃথিবীর জমিনে খাদ্যের ভিতরে ভেজাল আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এ বাবা, এ মা, তোমার আমার জিম্মাদারি গো মা। আজকে তুমি তোমার সন্তান রে ডান দিকে পরিচালনা করলে তোমার সন্তান ডান দিকে পরিচালনা হবে, তোমার মেয়েকে যদি বাম দিকে পরিচালনা করো তোমার মেয়ে বাম দিকে পরিচালনা হবে রে মা। পুরুষরা তো ঘোড়ার মতো দৌড়ায়, এদের কাজ হলো কোথায় থেকে অর্থ আনা যায় সেই দিকে দৌড়াইবে রে মা। এ আম্মা জান, তাকওয়া নামক গুণ যদি তুমি অর্জন করতে পারো, খুদার কসম করে বলি গো মা, 90% যেন ঘরগুলি জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে জোরে চিল্লা বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু আজকে প্রত্যেকটি ঘরের ভিতরে অশান্তি আর অশান্তি, নারী আর পুরুষ, এক স্বামী আর স্ত্রীর ভিতরে কোনো বনাবনি নাই। একটাই কারণ, বিবির সঙ্গে শাশুড়ির কোনো বনাবনি নাই, আবার স্বামীর সঙ্গে বিবির কোনো বনাবনি নাই, বিবির সঙ্গে স্বামীর কোনো বনাবনি নাই। এ মা, আজকে যদি তুমি আর আমি আমার সন্তানগুলোকে স্যাক্রিফাইস করা যদি শিখায় দেই, আল্লাহর খোদা ভীরুতা যদি আমি আমার সন্তানদেরকে শিক্ষা দিতে পারি রে বাবা, তাহলে দেখবেন এই দুনিয়াটা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এই দুনিয়াটা হলো ছোট্ট একটি জান্নাত রে বাবা। আজকে যদি আমার সন্তানকে তাকওয়াবান সন্তান বানাই, আজকে যদি আমি আমার নিজেকে তাকওয়াবান নারী বানাই, আজকে আমি আর আপনি যদি নিজেকে তাকওয়াবান নৌজওয়ান যুবক বানাই রে বাবা, এ নৌজওয়ান যুবক, তোমাদের উদ্যোগটা নিয়ে আমি বড়ই খুশি রে বাবা। তোমাদের হাতে ধরি পা ধরি রে ভাই, আজকের শুধু একটি মাহফিল করে যদি তাকওয়া অর্জন করা যায় তো তাহলে বাংলাদেশের ভিতরে মাহফিলের তো অভাব নাই রে বাবা। ঘরে ঘরে মাহফিল হয়, বাজারে বাজারে মাহফিল হয়, ঘাটে ঘাটে মাহফিল হয়, কিন্তু তাকওয়া নামক বস্তু আপনার আমার ভিতরে খুঁজে পাওয়া যায় না। এই জন্য রে বাবা, আপনার আমার ভিতরে তাকওয়া নামক বস্তু আনার দরকার আছে না নাই? তাকওয়া মানে হলো আল্লাহ তাআলার ভয়, আল্লাহর ভয়, ডর যদি যেই বান্দার বান্দির ভিতরে থাকবে, বলেন তো দেখি সে কোনোদিন মানুষের উপরে অত্যাচার করবে? কোন মানুষকে ছুরি দিয়ে আঘাত করবে? কোন মানুষ হইয়া মানুষকে কাটতে পারবে? এ বাবা, আপনারা দেখেছেন 5ই আগস্টের ভিতরে দেখেছেন রে বাবা, কত নৌজওয়ান যুবক 9-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে রে বাবা। ঢাকার জমিন নয়, রংপুর, দিনাজপুর, বগুড়া, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, ভোলার ময়দান দেখেছেন, লালে লাল হয়ে গিয়েছিল রে বাবা। কত নৌজওয়ান যুবকের লাশ। আজকে যদি আমার ওই পুলিশ ভাইয়ের ভিতরে যদি তাকওয়া নামক আল্লাহর ভয় যদি থাকতো রে বাবা, তাহলে ওই নিরহ মানুষের দিকে গুলি করে মারতো না। আজকে যদি আপনার আমার ভিতরে তাকওয়া নামক গুণ থাকতো, আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে এই চেয়ারের মহব্বত আপনার আমার থাকতো না। আজকে যদি আপনার আমার ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া নামক গুণ থাকতো রে বাবা, তাহলে আজকে আমি সন্তান হইয়া বাবার মাথার উপরে খাইটির বাড়ি দিতাম না। আজকে যদি আপনার আমার ভিতরে তাকওয়া নামক বস্তু থাকতো রে বাবা, তাহলে আমি সন্তান হইয়া মায়ের গায়ে হাত তুলতাম না। আজকে যদি আপনার আমার ভিতরে তাকওয়া নামক বস্তু থাকতো, তাহলে শ্বশুর শাশুড়ির উপরে নির্যাতন নিপীড়ন চালাইতাম না। আজকে যদি আপনার আমার ভিতরে তাকওয়া নামক বস্তু থাকতো, আলেম ওলামাদের উপরে নির্যাতনের বুলডোজার চালাইতাম না রে বাবা। এ মায়ে বোন, তোমাদের হাতে ধরে পায়ে ধরে গো মা, আজকে যদি তোমরা নারী জাতিরা তাকওয়াবান হয়ে যাইতে পারো, তাহলে খোদার কসম করে বলি রে মা, সমস্ত পুরুষ সন্তান তাকওয়াবান নির্ভেজাল সন্তানে পরিণত হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে আছে তো আপনাদের? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজাতে কানটা লাগায়া যখন শুনতেছিলেন, আম্মা জান বলতেছে, মেয়ে দুধের সঙ্গে পানি মিশাও। মেয়ে বলতেছে, না মিশাইতে পারবো না। খলিফাতুল মুসলিমিন তো দেখবে না, মিশায়া ফেল না। আমিরুল মুমিনিন দেখবে নাকি? সে তো আমাদের কাছ থেকে অনেক অনেক দূরে আছে, সে দেখবে কেমনে? এই কথা যখন মেয়েকে বলতেছে, এখন মেয়ে বলতেছে তখন, ওগো আম্মা জান, আমিরুল মুমিনিন আমাকে আপনাকে দেখতে পাচ্ছে না, এই কথাটা সঠিক গো আম্মা জান, কিন্তু আমিরুল মুমিনিন রে যিনি বানাইলেন, আপনাকে যিনি বানাইছেন, আমারে যিনি বানাইলেন, আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডল যিনি বানাইলেন, এ মা বলো না, ওই আল্লাহর চক্ষুকে কেমনে ফাঁকি দিবা?
বলেন রে বাবা, আল্লাহর চোখকে কি ফাঁকি দেওয়া যায়? আমি হযরত উলামায়ে কেরামদের জবান থেকে এক জুম্পাল শুনেছি রে বাবা। সরমনায় মরহুম শাইখ রহমাতুল্লাহ আলাইহি মাঝে মধ্যে বলতেন, জিনা পাড়ার বিশ্বাস হুজুর দামাত বারকাতুহুম মাঝে মাঝে বলতেন, হযরত উলামায়ে কেরামরা মাঝে মাঝে বলতেন, দাওয়াতে তাবলীগের মুরব্বীরা মাঝে মাঝে এই উদাহরণটা দিয়া বলতেন রে বাবা। একজন মুরিদকে ডাকছেন, ডাইকা কয়েকজন মুরিদদানদেরকে ডেকে এক জায়গায় করছেন আর বলতেছেন, প্রত্যেকের হাতে করে একটা করে মুরগি দিয়ে দিছেন যে যাও এই মুরগিটা জবাই করে আমার কাছে নিয়ে আসবা, যাতে করে কেউ দেখতে না পায়। সকল মা মুরিদানেরা মুরগিগুলি লইয়া জবাইয়ের জন্য নিজ নিজ গন্তব্য স্থানে পৌঁছিয়া গেছে রে বাবা। কেউ বা বাঁশের ধারে জবের তলে গেছে, কেউ বা বিলের ভিতরে গেছে, কেউ বা পানির তলে গেছে, কেউ বা ঘরের ভিতরে গেছে। একজন নওজোয়ান যুবক তার মুরিদ তার পীর সাহেব হুজুরের কথাটা শুনিয়া রে বাবা হান্দাও বটি লইয়া মুরগিটা লইয়া নিজ গৃহে একা একা দরওয়াজা বন্ধ করে দিয়ে যখন জবেহ করার জন্য যায়, জবেহ করার জন্য যখন রেডি হয়ে গেল, কেমন জানি মনের ভিতরে উদ্রেক হয়ে গেল। আমার আব্বা জান দেখে না, আমার আম্মা জান দেখে না, আমার বিবি বাল বাচ্চারাও তো আমাকে দেখতে পাইতেছে না, পৃথিবীর কোনো পশু পাখিও আমারে দেখে না, কিন্তু কিন্তু এমন একজন দেখতে পাই যার চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না রে বাবা। সে মনে মনে চিন্তা করিয়া দেখলো এখানে জবেহ করা যাবে না, চলে গেল পানির ভিতরে, পুকুরের ভিতরে, পুষ্করিণীর ভিতরে যাইয়া পানির তলে ডুব দিয়া যখন জবেহ করতে চায়, আল্লাহর পেয়ারা বান্দা গোলামের ভিতরে বাবা মনের ভিতরে কেমন জানি উদ্রেক হয়ে গেল, এ আমার দুনিয়ার জমিনের কোনো মানুষ কোনো মাখলুকাত দেখে না, কিন্তু দেখে তো আমার আল্লাহ। বলেন তো দেখি রে বাবা, আর কোন জবেহ করতে পারবে? সকলে জবেহ করে যখন পেশাবের কাছে রওনা দেয়া দিছে, পেশাব হুজুর দেখলেন, সবাইরে জিজ্ঞাসা করলেন তুমি কোথায় জবেহ করেছো? কয় বাঁশ বাগানে করছি। তুমি কোথায় করেছো? খাটের তলে করেছি। তুমি কোথায় করেছো? অমুক জায়গায় করেছি। আরেক পেয়ারা যুবক বান্দারে কয়, এ যুবক নওজোয়ান, তুই কেন জবেহ করলি না? বলতেছেন হুজুর আমি অনেক চেষ্টা করেছি জবেহ করার জন্য, কিন্তু পারি নাই গো হুজুর। কেন পারলি না বল? বলতেছে হুজুর আমি দুনিয়ার সকল মানুষের চোখকে ফাঁকি দিতে পেরেছি, আমার আম্মা জানের চক্ষুকে ফাঁকি দিয়েছি, আমার সহপাঠীদের চক্ষুকেও ফাঁকি দিতে পারলাম, আমার সহধর্মিনীরও চক্ষুকে ফাঁকি দিয়েছি, আমার বাল বাচ্চাদেরকেও ফাঁকি দিতে পারছি গো হুজুর। কিন্তু যিনি আমারে বানাইলেন, যিনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, যিনি তারকা বানাইলেন, সূর্য বানাইলেন, যিনি চন্দ্র বানাইলেন, যিনি আসমান নবমণ্ডল ভূমণ্ডল বানাইলেন, যিনি আপনি মুর্শিদরে বানাইলেন, আমি গুনাহগারকে বানাইলেন, বলেন তো দেখি হুজুর, সেই মহান আল্লাহর চক্ষুকে আপনি কেমনে ফাঁকি দে? এই জন্য রে বাবা, আপনাদের হাতে ধরে পা ধরে রে বাবা, হযরত উমরে ফারুক যখন এই দৃশ্যগুলি দেখলেন, মেয়ে বলতেছে, মা আজকে আমিরুল মুমিনিন আমারে দেখে না, আপনাকেও দেখে না, কিন্তু আমিরুল মুমিনিন রে যিনি বানাইলেন, আপনারা যিনি বানাইলেন, আর আসমান জমিন নবমণ্ডল যিনি বানাইলেন, ও আম্মা জান বলেন না দেখি সেই মহান রবের চক্ষুকে কেমনে ফাঁকি দে? মার মেয়ের কান্নার রোল যখন পড়িয়ে যায়, অভাবী সংসার, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন ঘরের ভেতরে কর চিহ্ন দিয়া রাজপ্রাসাদে যখন চলে গেলেন, সকালে যখন ওঠার পরে তার প্রজাদেরকে ডাকলেন, ডেকে বলতেছে, ঘুরতে ঘুরতে যাইয়া অমুক এলাকার শেষ প্রান্তে যাইয়া দেখবা কর চিহ্ন করা একটি রুম পাওয়া যায়, ওই রুমের ভিতরে যাইয়া দেখবা মাত্র দুইজন ব্যক্তি বসবাস করে, ছোট্ট একটি কুঠির ঘর, মা আর মেয়ে বসবাস করে। তার কাছে যাইয়া বলবা আমিরুল মুমিনিনের দরবারে আপনাদেরকে ডাক দেওয়া হয়েছে, এখনই যেতে হবে, খবরটা পাঠাইয়া দাও। নৌজওয়ান যুবক আমিরুল মুমিনের কথা শুনিয়া ওই কুঠিরের ভিতরে চলে গেল। যাইয়া দরজার ভিতরে করাঘাত করা হলো, টক টক করে আওয়াজ যখন দেওয়া হয়, বলতেছে, এ কে হো তুমি দরওয়াজায় করাঘাত করো? বলতেছেন, আমরা আর কেউ নাই, রাজপ্রাসাদ থেকে আসছি।
আম্মা জানের অন্তরের ভিতরে থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। আজকে না জানি আমার আর আমার মেয়ের মা আর বেটির রাত্রের গল্প গুজবগুলি কোনো না কোনো ভাবে
রাজপ্রাসাদে আমিরুল মুমিনের দরবারে পৌঁছিয়া গেছে। আজকে মা আর মেয়ের কান্না থাকবে না। এই ভয়ে মা আর মেয়ের ভিতরে থরথর কাঁপুনি যখন শুরু হয়ে যায়, মেয়ে আম্মাজানকে বলতেছে, আম্মাজান টেনশনের কোনো কারণ নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মা মেয়েকে বলতেছে, মেয়ে মাকে বলতেছে, আম্মা জান চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, যদি মা তুমি সাক্কা ইমানদার হতে পারো, আমরা তো কোনো অপরাধ করি নাই, সুতরাং আমাদের টেনশনের কোনো কারণ নাই, চলো যায় রাজদরবারে। রাজদরবারে যখন চলিয়া গেলেন, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আর মেয়েকে বলতেছে, ও মা আর মেয়ে, তোমরা দুইজন রাত্রে এমন এমন গল্প গুজব তোমরা করেছো, কথা ঠিক না ঠিক, ঠিক না বে ঠিক? রাজা মহোদয় অবশ্যই ঠিক, কিন্তু এখন তো তোমাদের বিচার হবে, বিচার শুনতে রাজি আছেন আপনারা? কি বিচার হয়, ফলাফলটা কি আছে সকলে শুনতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন তো হাত তুলে আল্লাহ পাকরে দেখায়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আপনা মান অবশ্যই আমি বলে দেবো ইনশাআল্লাহ, মুনাজাতের আগে অবশ্যই বলবো। বাকি শুনতে যখন চাবেন, বিনা পয়সায় তো নৌকা দৌড়ায় না, দৌড়ায়? এ কথা কয় না, বিনা পয়সায় কিছু দৌড়ে? আরে ভাই, আল্লাহ পাক তো বিনা কারণে তো আপনাকে জান্নাত দিব না, তো দিবে? বিনা কারণে কি আল্লাহ আপনারে বানাইছে স্বার্থ ছাড়া? আল্লাহ পাকেরও স্বার্থ আছে। কি স্বার্থ? এটা আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলার স্বার্থ হলো আমার ইবাদত ছাড়া আমি কোনো বান্দারে বানাই নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার স্বার্থ হলো বান্দা বানাইছে আমার আনুগত্য করার জন্য। আর আল্লাহ তাআলা বলতেছেন, রে বান্দা, ইন্নাল্লাহা
আশতারা মিনাল মুমিনিনা
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। এ বান্দা, বিনা স্বার্থে দুনিয়ার জমিনেও তোমাদেরকে আমি কিন্তু বানায় পাঠাই নাই। এক নাম্বার কথা হলো তোমাদেরকে বিনা স্বার্থে আমি বানাই নাই। দুই নাম্বার কারণ হলো তোমাদেরকে বিনা স্বার্থ ছাড়া দুনিয়াতে আমি পাঠাই নাই। দুনিয়াতে পাঠাই নাই কি কারণটা কি? আল্লাহ তাআলা কয়, রে বান্দা, দুনিয়াতে তোমাদেরকে আমি জীবিত করে পাঠাইলাম, এই দুনিয়ার ভিতরে টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু আমি দান করলাম, মাত্র একটাই কারণ, বান্দা তোর ধন আর দৌলত আমি মাওলার জন্য দিবি, আর তোর জানার মাল আমি মাওলার জন্য দিবি, আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। জান্নাত পাইতে রাজি আছো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজি আছো তো ইনশাআল্লাহ? জান্নাত কি বিনা পয়সা পাওয়া যায়? বিনা পয়সা পাওয়া যায়? বিনা পয়সায় কিছুই পাওয়া যায় না রে বাবা। আজকে এই যে সাউন্ড সিস্টেম ডেকোরেশন চালাইতেছেন, এই ভাইও কিন্তু বিনা পয়সা ডেকোরেশন চালাবে না। আপনারাও কিন্তু এখানে আসছেন বিনা স্বার্থ ছাড়া আসেন নাই। কি জন্য আসছেন? 2 টাকা দিমু, 10 টাকা নেকি নিমু, কথা ঠিক না? নেকির জন্য আসছেন, স্বার্থ আছেই তো। তাহলে আমি আপনার কাছে একটু স্বার্থের জন্য আমি একটু জন্য রাখলাম, অবশ্যই অ্যান্সার দিয়া দিমু। স্বার্থ হলো। আর কে কে আছে এই মসজিদের উন্নয়নের জন্য আর কিছু দিবেন? আর কেউ আছেন কি বলেন? খুশি খুশি বলবেন যে হুজুর আমি
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দারে মাওলা, আসমানের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই গো আল্লাহ। গুনাহের বোঝাগুলিকে মাথায় করিয়া অপরাধের কাঠ গোড়াই দাঁড়াইয়া গো আল্লাহ, তুমি মালিকের দরবারে হাতখানা বাড়াইলাম, মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, আসর থেকে পর্যন্ত গভীর রজনী গো আল্লাহ, আর রব্বুল আলামিন মোটামুটি 1:30 বেজে গিয়েছে গো আল্লাহ। এই গভীর রজনীতে আল্লাহ গুনার রাস্তাকে পরিত্যাগ করিয়া, আরামের বিছানাগুলোকে হারাম করিয়া, বাবা মার মহব্বতকে ছাড়িয়া, বাল বাচ্চার মহব্বতকে ফেলাইয়া, তুমি মালিকের রাজি আর খুশি করার উদ্দেশ্য করে আলেম ওলামাদের মজলিসে, আশিকিন জাকিরিনদের মজলিসে সমবেত হয়েছে গো আল্লাহ। এই গভীর রজনীতে
দুনিয়ার সকল মানুষের দরওয়াজাগুলি বন্ধ হয়ে গিয়েছে গো আল্লাহ। আর রব্বুল আলামিন, শুধু তুমি মালিকের দরবারটা খোলা আছে। আয় আল্লাহ, হাতখানা বাড়াইলাম, আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকের বাবা নাই, অনেকের আয় আল্লাহ জন্ম দুঃখিনী মা নাই, অনেকের কলেজার টুকরা সন্তানাদি নাই। মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের বাবা মার কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের বাল বাচ্চার কবর আযাবকে মাফ করে দাও। যিনারা বেঁচে আছে সকলদেরকে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে যারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, আয় আল্লাহ 50,000 টাকা, 1 লাখ টাকা, আয় আল্লাহ যার যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দান করেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দানকে কিয়ামতের নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন। যে যে মাকাসাদের তাকাজাগুলো নিয়ে দান খয়রাত করেছেন সকলদের দানকে উত্তম জাযাকের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, সকলদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। আজকের মাহফিল আয় আল্লাহ নওজোয়ান যুবকরা উদ্যোগ নিয়ে করেছেন, আয় আল্লাহ তুমি তাদেরকে ইসলামের দায়ী হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, মুরব্বীরা পরামর্শ দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তৈয়বা বাড়িয়ে দাও। আয় আল্লাহ, ডেকোরেশন থেকে শুরু করে সাউন্ড সিস্টেম শুরু করে সকল সহযোগিতারদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন। পর্দার অন্তরালে মা বোনদেরকে মাফ করে দেন। আবেদ আবেদা, সালেহ সালেহা, আয় আল্লাহ সবাইকে নেককার নেককারিনী বানিয়ে দেন। আয় আল্লাহ, আমার বন্ধুবর হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেবকে কবুল করে নেন, হায়াতে তৈয়বা বাড়িয়ে দেন। আয় আল্লাহ, যাদের খেদমত করতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মসজিদের সভাপতি থেকে শুরু করে গো আল্লাহ সকল নেতৃবৃন্দদেরকে কবুল করে নেন। এই এলাকাবাসী সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলিম উম্মাহকে কবুল করে নেন। আয় আল্লাহ, শ্রাবণ মাসের বরকত আমাদেরকে দান করেন, রমজান মাস পর্যন্ত হায়াতে তৈয়বা বাড়িয়ে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।